আমাদের মাঝে এসে পুষ্পমাল্য অর্পণ করার জন্য উপস্থিত হয়েছেন গোয়ালন্দ ঘাট থানা, গোয়ালন্দ নৌ পুলিশ, গোয়ালন্দ বাজার পরিষদ, Zaker Party, প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন। সকলকে বলবো আপনারা সারিবদ্ধ পুষ্পমাল্য নিয়ে দাঁড়িয়ে থাকুন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের নামটা দিয়ে যাবেন, বুঝছেন? নামটা দিয়ে যাবেন। হ্যাঁ, তারপরে না না, সাংবাদিক সব মেনে সব আপনাদের।
হুঁশিয়ার সাবধান,
বাংলাদেশের দুশ্মনেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
বাংলাদেশের দুশ্মনেরা।
মহান বিজয়
সম্মানিত উপস্থিতি, আমরা যারা আজকে পুষ্পমাল্য অর্পণ করব, যারা যার যার প্রতিষ্ঠান হতে, যার যার দল হতে মাল্য নিয়ে আজকে শহীদ মহিউদ্দিন আনসার ক্লাবে উপস্থিত হয়েছি, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আপনারা মাল্য নিয়ে যার যার প্রতিষ্ঠানের ওখানে দাঁড়িয়ে থাকুন।
মহান বিজয় দিবস
ইতিমধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সাথী দাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মূল পর্ব শুরু হবে। ইতিমধ্যে যারা শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো শহীদ মিনারের সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু সামনে যান। শহীদ মিনারের সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সামনে যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সাথী দাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আর যে সমস্ত প্রতিষ্ঠানগুলা আপনারা মাল্য অর্পণ করবেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, গোয়ালন্দ উপজেলা সমাজসেবা কর্মকর্তা জনাব রুহুল আমিন স্যারকে এখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, যারা ইতিমধ্যে পুষ্পমাল্য অর্পণ করতে শহীদ মহিউদ্দিন আজকের ক্লাবে এসে উপস্থিত হয়েছে তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, যার যার প্রতিষ্ঠানের মাল্য নিয়ে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকুন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের পুষ্পমাল্য অর্পণ শুরু হবে। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সাথী দাস ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা শহীদ মিনারের সামনে, যারা শহীদ মিনারের বেদির সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে একটু মাঠের দিকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আছে, যারা শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা মাঠের দিকে একটু প্রবেশ করুন, শহীদ মিনারের সামনে একটু রাস্তাটা ক্লিয়ার রাখুন।
এখান থেকে একটু ঝামেলা কমাইতে হবে, এই ঝামেলা তো এখানে, অন্য কোনো জায়গায় তো ঝামেলা না।
ওই মাল্যটা উল্টে করতেছে সেলিম ভাই।
যারা আজকে মাল্য অর্পণ করবে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এসে তাদের নাম জমা দিতে পারেন। তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি এসে নাম জমা দেওয়ার জন্য।
একজন লেখেন, একজন সঞ্চালনা করেন, তাই তো হচ্ছে। হ্যাঁ, আবার হয়ে গেছে 9টার সময় এসে, আপনারা আসবেন হলো 8টার সময়। ভাই সজল ভাই, একজন সিরিয়াল মেনটেন করেন।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না। সম্মানিত সুধীমণ্ডলী, আজ 16 ডিসেম্বর 2025 মহান স্বাধীনতা দিবস, গৌরবদীপ্ত ও স্বমহিমায় সমুজ্জ্বল 16 ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস, বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠতম ও গৌরব ও অহংকারের দিন। মহান বিজয়ের এই দিনে আমরা অত্যন্ত গভীর বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালে স্বাধীনতা ঘোষিত হওয়ার পর একটি স্বাধীন ভূখণ্ডের জন্য ঘাতকের বুলেটের সামনে বুক চিতিয়ে রক্ত ঝরিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছিল যে সকল বীর সাহসী সন্তানেরা, আজকের এই দিনে তাদের সেই ত্যাগকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা আর গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল বীর সন্তানদের যারা 200 বছর ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে একটি স্বাধীন জাতিসত্তার স্বপ্নকে বুকে লালন করে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছিল, সে সকল বীর সাহসী সন্তানদেরকে আমরা এই দিনে স্মরণ করছি। আমরা আরো স্মরণ করছি 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই জমিনকে সিক্ত করেছেন। আমরা সেই বীর সাহসী সন্তানদেরকে এই দিনে অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত সুধীমণ্ডলী, দিবসটি যথাযোগ্য ও মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে উপজেলা প্রশাসন গোয়ালন্দ কর্তৃক দিনব্যাপী অনুষ্ঠানমালার অংশ হিসেবে বীর শহীদদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য আমরা এই শহীদ মহিউদ্দিন আনসার ক্লাবস্থ শহীদ মিনারের চত্বরে সমবেত হয়েছি। শহীদদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব সাথী দাস, উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি জনাব মুনতাসির হাসান খান, উপস্থিত আছেন গোয়ালন্দঘাট থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, গোয়ালন্দ উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, বিভিন্ন স্কুল কলেজের সম্মানিত শিক্ষক বৃন্দ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সর্বোপরি গোয়ালন্দ উপজেলাবাসী, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকলের প্রতি বিজয়ী সালাম ও শুভেচ্ছা রইল। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব।
প্রথমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে উপজেলা প্রশাসন, তারপর উপজেলা পরিষদ, এরপর বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, তারপর গোয়ালন্দ ঘাট থানা, দৌলতদিয়া নৌ পুলিশ ফাঁড়ি, গোয়ালন্দ পৌরসভা। এ পর্যায়ে আমাদের সময় হয়ে গেছে, 9টা বেজে গেছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শহীদদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, উপজেলা প্রশাসন, এরপরে উপজেলা পরিষদ। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে গোয়ালন্দের ঐতিহ্য হচ্ছে সহযোগিতা, সহমর্মিতা এবং অপরের প্রতি সম্মান, আমাদের সেই ঐতিহ্যকে ধারণ করে আমরা সুশৃঙ্খলভাবে শহীদদের স্মৃতিতে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। আমরা সর্বপ্রথম উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জনাব স্বাধীন দাস উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে উপজেলা প্রশাসন এখন শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে। এরপর উপজেলা পরিষদ, তারপর বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, গোয়ালন্দ ঘাট থানা, দৌলতদিয়া নৌ পুলিশ ফাঁড়ি, গোয়ালন্দ পৌরসভা, এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারপর প্রেস ক্লাব, সাংবাদিক ফোরাম, সাংবাদিক ইউনিয়ন, মুক্তিযোদ্ধা সংসদ। এ পর্যায়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন বীর মুক্তিযোদ্ধা বৃন্দ। সম্মানিত সহযোগী সন্তান বীর মুক্তিযোদ্ধা বৃন্দ এখন শহীদদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। সম্মানিত সুধীমণ্ডলী, যাদের আমাদের পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে, আপনাদেরকে একটু শহীদ বেদিটা ছেড়ে দেই, তাহলে আমাদের পরবর্তী যারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে তাদের জন্য একটু সুবিধা হয়। সম্মানিত গোয়ালন্দ উপজেলাবাসী, সহযোগিতার সহমর্মিতা এবং অপরের প্রতি শ্রদ্ধাবোধ আমাদের ঐতিহ্য। আমরা আমাদের ঐতিহ্যকে ধারণ করে আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা আমাদের যে ঐতিহ্যগতভাবে আমরা যেরকম ভাবে একটি দিন, আবার একটি দিবস এবং বিভিন্ন অনুষ্ঠানমালা আমরা আয়োজন করি এবং পালন করে উদযাপন করে থাকি, ঠিক সেই ধারাবাহিকতা আমরা আজকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা আজকে এই দিনটাকে আমরা উদযাপন করব। মহান বিজয়ের দিন আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের ঐতিহ্য অংশ হিসাবে আমরা অভিজ্ঞতা ধারণ করে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানমালা আমরা সম্পন্ন করব। এ পর্যায়ে গোয়ালন্দঘাট থানা বীর শহীদদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে। এ পর্যায়ে উপজেলা পরিষদের পরে গোয়ালন্দঘাট থানা,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এরপর প্রস্তুত থাকবে গোয়ালন্দ নৌ পুলিশ। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন গোয়ালন্দঘাট থানা, জনাব মোহাম্মদ মনিরুল ইসলামের নেতৃত্বে গোয়ালন্দঘাট থানা এখন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। প্রশাসক গোয়ালন্দ পৌরসভা, প্রশাসক গোয়ালন্দ পৌরসভার পক্ষ থেকে গোয়ালন্দ পৌরসভা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। গোয়ালন্দ পৌরসভা পৌর প্রশাসক জনাব সাথী দাসের নেতৃত্বে গোয়ালন্দ পৌরসভা এখন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। দৌলতদিয়া নৌ পুলিশ, এরপর দৌলতদিয়া নৌ পুলিশ ফাঁড়ি গোয়ালন্দ রাজবাড়ী তারা শহীদদের বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। এরপর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরপর press club, Goalanda press club, Goalanda press club শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি গোয়ালন্দ প্রেস ক্লাব।
Goalanda press club, press club, এরপর সাংবাদিক ফোরাম, তারপর সাংবাদিক ইউনিয়ন।
এই আমাকে দাঁড়াবের করতে সঙ্গে
ওই আসতে কোন প্রস্তুতি নিয়ে আসতে বলেন।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি গোয়ালন্দ প্রেস ক্লাব।
এই কি দাঁড়ান, আমাকে রেডি, আমাকে
আর পিছিয়ে দাঁড়ান, দাঁড়ান, আকেল ভাই প্রশ্ন দাঁড়ান।
তাহলে আসেন, নিয়ে আসেন।
রেডি।
না 10 সেকেন্ড পিটিয়ে নিন।
ওকে ওকে।
ঠিক আছে।
সীমা বলে ছবি নেবে আমাকে দেওয়ার সময়। ওকে। এই শহীদ,
গোয়ালন্দ প্রেস ক্লাবের পরে সাংবাদিক গোয়ালন্দ সাংবাদিক ফোরাম, সাংবাদিক ফোরাম গোয়ালন্দ। শহীদদের ব্যক্তিদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন সাংবাদিক ফোরাম গোয়ালন্দ।
মানে
যায় না কে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যায় না কে, যায় না কে?
এরপর সাংবাদিক ইউনিয়ন, সাংবাদিক ফোরামের পরে সাংবাদিক ইউনিয়ন,
তাড়াতাড়ি করলে দেরি হবে।
এই পিছনে ফুলের ছবি আছে নাকি? সামনে
এই
না না,
সাংবাদিক ফোরাম। আমরা একটু দ্রুত করব, কারণ আমাদের এখনো অনেক ব্যক্তি যারা দাঁড়িয়ে আছেন, অনেক প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছেন যারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। আমরা একটু দ্রুত করব। গোয়ালন্দ সাংবাদিক ফোরাম,
এই জসিম ভাই ভালো করে ছবি তুলেন, আমি যেখানে এখন
সাংবাদিক ফোরামের পরে সাংবাদিক ইউনিয়ন,
সাংবাদিক ইউনিয়ন কই?
সাংবাদিক ইউনিয়ন।
এই পাইছে পিছে। এই সরদি,
এরপর মুক্তিযোদ্ধা সংসদ, সন্তান সংসদ।
এই এই ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আমরা আছি তো, আমরা আছি না সুজন, কি এত টেনশনের কি আছে? এই বাচ্চা তোমার মুখ দেখা যাইতেছে না ফয়সালের। এই আপনি যান, আপনি যান। এই ফয়সাল দাঁড়াও, ফয়সাল দাঁড়াও।
আর আমি তুলতেছি তো তোমার।
সাংবাদিক ইউনিয়ন,
যাও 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 যাও, হোয়াটসঅ্যাপে দিবেন, যাও।
গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য পরিবার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গোয়ালন্দ। সম্মানিত গোয়ালন্দ উপজেলাবাসী,
না না, আমি তো বলেই দিচ্ছি, সবার নাম না বলছি, না সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি মহান বিজয় দিবসে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মুক্তিযোদ্ধার সন্তান সংসদের নেতৃবৃন্দরা অত্যন্ত ভদ্রতা নম্রতার সাথে শ্রদ্ধা নিবেদন করছেন।
গোয়ালন্দ স্বাস্থ্য কমপ্লেক্স, গোয়ালন্দ স্বাস্থ্য কমপ্লেক্স ডাক্তার মাহবুব হাসানের নেতৃত্বে গোয়ালন্দ স্বাস্থ্য কমপ্লেক্স
আমরা সেটি সরাসরি দেখতে পাচ্ছি। এখন তারা বেদিতে পুষ্পমালা অর্পণ করবেন।
এখন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যারা প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে থাকেন এবং যাদের পিতারা দেশের জন্য প্রাণ দিয়ে গেছেন, সে সকল সন্তানেরা, তাদের সূর্য সন্তানেরা পুষ্পমাল্য অর্পণ করলেন। ঠিক আছে,
এরপর গোয়ালন্দ বাজার ব্যবসায়িক পরিষদ, গোয়ালন্দ বাজার ব্যবসায়িক পরিষদ। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের যাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়েছে, আমরা যদি প্রতিদেরকে ছেড়ে দিই তাহলে পরবর্তী যারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দেন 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 দেন।
এবার মুক্তিযোদ্ধা সন্তান সংসদ, বাজার পরিষদ, বাজার পরিষদের পরে মুক্তিযোদ্ধা সন্তান সংসদ। আমি একটু সিকোয়েন্স আবার বলে দিচ্ছি। বাজার পরিষদের পরে মুক্তিযোদ্ধা সন্তান সংসদ, এরপর Zaker Party, Rabeya Bridge মহিলা college, Godhuli park, Padma hatcheries and poultry farm, Goalanda উপজেলার জাকাত, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি গোয়ালন্দ, তারপর পল্লী বিদ্যুৎ। এ পর্যায়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
গোয়ালন্দ বাজার পরিষদ, গোয়ালন্দ বাজার পরিষদ পরে মুক্তিযোদ্ধার সন্তান সংসদ, মুক্তিযোদ্ধার সন্তান সংসদ, মুক্তিযোদ্ধার সন্তান সংসদের পরে জাকের পার্টি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা শহীদ বেদি খালি করে দিব। যাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন হয়ে গেছে আমরা শহীদ বেদি খালি করে দিব। আমাদের পরবর্তী যারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন তারা যেন অন্তত জায়গাটা পায়, সুযোগটা পায়, আমরা একে অপরের সুযোগ করে দিব। এবার জাকের পার্টি।
সকলেই জাকের পার্টির পক্ষ থেকে সকলেই একটা দোয়া করবো শহীদদের আত্মার মাগফিরাত স্মরণ মহব্বত, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১ জুলাই আগস্ট দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা, জানমাল নিরাপত্তা, সমতা রাখার জন্য যেসব বীর শহীদানরা দেশের জন্য আত্মত্যাগ করলো, শহীদ হয়ে গেল, মা বোন সম্পূর্ণ হারালো, আজকে সেই বিজয়ের দিন তাদের স্মরণে তোমার দরবারে দরখাস্ত করছে, আল্লাহ তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। আল্লাহ তাদের শহীদানদের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ, শহীদ পরিবারের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ, বাংলাদেশ থেকে জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের হাত হতে দয়া করে রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে দেশের প্রতি খাস রহমত নাজিল করো আল্লাহ। আউলিয়া কেরামদের দেশ, শাহজালালের দেশ, বিশ্ব নিখালা ফরিদপুরের দেশ, জাকের পার্টির বাংলাদেশ থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। সকলকে আল্লাহ সুস্থ রাখো, প্রশাসন সহ সকলকে দেশ রক্ষার জন্য আল্লাহ তুমি দয়া করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জাকের পার্টি গোয়ালন্দ। এরপর রাবেয়া গ্রিক মহিলা কলেজ, রাবেয়া গ্রিক মহিলা কলেজ।
আরে নিচে নামাই দেন।